সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা নামে তিনটি ছোট্ট গ্রামের একসঙ্গে মিলে পথ চলা শুরু। 3 শতাব্দী পর আজ কল্লোলিনী তিলোত্তমা কলকাতা এক সমৃদ্ধশালী মহানগরী। কিন্তু দিনের বেলায় ঝাঁ চকচকে এই শহরের আশ্রয় ছেড়ে আমার সঙ্গে আজকে চলুন এক ছায়া ঘেরা পথে। আলো আঁধারি গলি গলির মধ্যে পাবেন অন্য কলকাতা, যেখানে শোনা যায় শতাব্দী প্রাচীন অশরীরী আত্মাদের আর্তনাদ। গা ছমছমে পরিবেশ, অনুভব করা যায় সাবেকি কলকাতার ভুতুড়ে ইতিহাস।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি লালকুঠিতে। যখন ইংরেজরা আমাদের ভারতবর্ষ শাসন করত, তখন কিছু কিছু নিদর্শন আমাদের ভারতবর্ষে ইংরেজরা দিয়ে গেছেন, যে নিদর্শনের একটু সাক্ষী হতে আজ আমি চলে যাচ্ছি লালকুঠিতে। লালকুঠি রয়েছে বানতলাতে, পূর্ব কলকাতার বানতলাতে এই লালকুঠি রয়েছে। এখানে কিভাবে আসবেন, এছাড়া এখানে বেশ কয়েকটা ভুতুড়ে কর্মকাণ্ড হয়েছিল, তার জন্য এখানের এই লালকুঠি ভুতুড়ে বাড়ি নামেও পরিচিত। সেই বাড়ি আজকে আপনাদের দেখাবো। এছাড়া আপনারা যদি আসতে চান এই লালকুঠিতে, সেটাও কিভাবে আসবেন সমস্ত কিছু আপনাদের বলে দেব। এই হচ্ছে বানতলা ব্রিজ, আর এদিকে চলে গেলে ঘটকপুকুর। আর আমাকে যেতে হবে এই দিক দিয়ে, এদিক দিয়ে সোজা যেতে হবে আমাকে। মোড় থেকে হাঁটতে হাঁটতে মোটামুটি আমার 2 মিনিট লাগলো, আর চলে এলাম লালকুঠির একদম সামনে। সামনে এসেই দেখতে পাচ্ছি এমনটা, এটাই হচ্ছে লালকুঠি। আর এখানে একটা বড় গাছ রয়েছে, এটা আম গাছ। একটু সামনের দিকে যাব, গিয়ে আপনাদের দেখাবো। আর এখানে একটা গেট রয়েছে দেখি। আর বাড়ির সামনে এরকম কয়েকটা ছোট ছোট যে লরিগুলো হয় সেগুলো রয়েছে। এই হচ্ছে গেটটা। আর একটু ধীরে ধীরে প্রবেশ করার চেষ্টা করব। আর এই হচ্ছে পুরনো বাড়িটা, এটা হচ্ছে নিচের ফ্লোরটা, আর এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, একদম ভাঙাচোরা।
একসময় এই বাড়িটি ছিল ব্রিটিশদের অফিস, আর এখন একটা পোড়ো বাড়ি। স্থানীয়রা বলেন, রাত বাড়লে শোনা যায় নুপুরের আওয়াজ, মাঝে মাঝে শোনা যায় চিৎকারের আওয়াজ আর আর্তনাদ।
এখানে আমি দেখতে পাচ্ছি পুরো বাড়িটা জুড়ে গাছে একদম আবদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন, অনেক বড় বড় গাছ রয়েছে। ধীরে ধীরে একটু প্রবেশ করি। এই হচ্ছে ছোট্ট একটা গেট রয়েছে, প্রবেশ করি আমি। এই হচ্ছে বাড়ির সামনেটা, তালা দেওয়া রয়েছে, দরজাগুলো একদম ভাঙাচোরা, আর এটা তালা দেওয়া রয়েছে, এটা খোলা রয়েছে, তো জানি না কি আছে ভিতরে। এই হচ্ছে পুরো বাড়িটা।
অনুমান করা হয় কোনো এক জমিদার এই বাড়িটি তৈরি করেছিলেন 1378 সালে।
এখন আপনাদের দেখাচ্ছি বাড়ির, এটা হচ্ছে দোতলা, দোতলার একদম জানলাগুলো ভাঙা দেখাই যাচ্ছে এখান থেকে। আর ভিতরটাও, ওপরে যে ছাদ রয়েছে সেই ছাদটাও দেখতে পাচ্ছি, কংক্রিটের যে রেলিংগুলো সেগুলো দেখা যাচ্ছে। আর পুরো বাড়িটা জুড়েই এই বটগাছে একদম আবদ্ধ করে রয়েছে। আর এই হচ্ছে বাড়ির এই সাইডটা একদম পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে পুরো চারিদিকটা। আর ভিতরে এখানে দেখতে পাচ্ছি চাষ করা হয়েছে, এখানে কচু গাছ বেশ সারিবদ্ধভাবে চাষ করা হয়েছে। আরও একটা ব্যাপার বলে দিই, এখানে এক দিদির সাথে কথা বললাম, তো উনি বললেন ভিতরে প্রচুর সাপ রয়েছে, এখানে ভূতের ভয়ের থেকে প্রচণ্ড মানে ভিতরে একদম নাকি অনেক সাপ রয়েছে।
খুব রহস্যজনকভাবে এই বাড়িটি দাঁড়িয়ে রয়েছে। আর দুঃখের বিষয় এটাই যে এই বাড়ি সম্পর্কে ইন্টারনেটে কোনো রকম তথ্য নেই, শুধুমাত্র কয়েকটা ইউটিউবের ভিডিও ছাড়া। শোনা যায় এই বাড়িটিতে ঘটেছিল বেশ কয়েকটি অপমৃত্যু। এতক্ষণ আমি আপনাদের যে সমস্ত কথা জানিয়েছি তা এখানে স্থানীয় মানুষের কথার উপর ভিত্তি করেই। আমার অভিজ্ঞতা যদি আপনারা শুনতে চান তাহলে প্রথমেই বলবো, এই লালকুঠি থেকে আমার বাড়ির দূরত্ব মাত্র 10 মিনিটের অটোতে। তাই আমি বলতে পারছি এইখানের জায়গাটি আগে একদম ফাঁকা ছিল, এখন বেশ লোকবসতি আমি দেখলাম, বেশ কয়েকটা কারখানা এখানে গড়ে উঠেছে, তবে আগে ফাঁকা ছিল। আর আমি যেহেতু সকালবেলা গিয়েছিলাম তাই দেখলাম এখানে তেমনটা কিছুই আমি দেখলাম না, বরং আমি দেখলাম বাড়ির ভিতরে এক ব্যক্তি উঠোন পরিষ্কার করছে এবং এখানে জমি চাষ করা হচ্ছে। আগের থেকে এই জায়গাটা বেশ উন্নতি হয়েছে। আর এই লালকুঠি যে ভৌতিক ব্যাপার আপনাদের জানালাম তা সমস্ত কিছু আগের ঘটনা।
সাপের ভয়ে আমি আর ভিতরে প্রবেশ করলাম না। তো আপনাদের যেটা বলছিলাম যে ভিতরে চাষ করা হয়েছে, এক ব্যক্তিকে দেখলাম ওখানে ভিতরে ঢুকে পরিষ্কার করছে, যে রেলিং দিয়ে একদম ঘেরা রয়েছে, যে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে লালকুঠিটা, তার ভিতরে নিচের দিকে চাষ করেছে। তবে ওই দিদি বললেন যে সাপ রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি একদম একটা ছোট্ট একটা ঘরও রয়েছে ওইদিকে।
সাম্প্রতিককালে এমন কিছু ভৌতিক ঘটনা এখানে ঘটেনি, বরং এই বাড়ির ভিতরে বেশ অনেক সাপ হয়েছে। সেই কারণে এখানের আশেপাশের লোকজনরা এই বাড়ির ভিতরে আমাকে যেতে বারণ করেছিলেন।
লালকুঠির ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি এরকম ধরনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও আসতেই থাকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।